Assalamualaikum। গায়ের হলুদের একটি ডিমান্ডিং কেক নিয়ে আসলাম, সেটা হচ্ছে ফন্ডেন্ট দিয়ে আমরা আজকে গায়ে গায়ে হলুদের কেক তৈরি করব। তা তাও কোনো রকম মোটামুটি মোল্ড ছাড়া বা ডাইস ছাড়া ফ্রি হ্যান্ডে আমরা গায়ে হলুদের একটি কেক তৈরি করব। খুবই আকর্ষণীয় ডিজাইন, আর এই কেকগুলা বর্তমানে মানে চাহিদা খুবই বেশি। তো আশা করছি আপনারা তৈরি করতে পারবেন, একদম সহজ এবং কোনো রকম মানে ফ্রি হ্যান্ডে তৈরি করার চেষ্টা করেছি। আশা করছি সবাই তৈরি করতে পারবেন। প্রথমে আমরা একটা তিন পাউন্ডের কেকের বেস তৈরি করে নিয়েছিলাম ভ্যানিলা, যেহেতু রেসিপি দেওয়া শেয়ার করা হয়েছে তো এটাকে তিন পার্ট করে নিয়েছি। নিয়ে আমরা সুগার সিরাপটা প্রথম দিয়েছি, যেহেতু দুধ দিয়ে সুগার সিরাপটা তৈরি করেছি। আর এখানে চকলেট মেল্ট করে নিয়েছিলাম, হোয়াইট চকলেট মেল্ট করে নিয়েছি, একটু হালকা দুধ দিয়ে নিয়েছিলাম ব্যাপারে। তার পরিমাণ মতো ক্রিম, হুইপ ক্রিম দিয়ে দিয়ে আমরা প্রতিটা লেয়ারে চকলেট দিয়ে দিচ্ছি। এতে করে কেকটা খুবই খুবই মজা হবে। আর যেহেতু দুধ দিয়ে দুধ দিয়ে আমরা সুগার সিরাপটা তৈরি করছি, এমনিতেই কিন্তু কেকটা খুবই মজা হবে। আর প্রতিটা কেকে আপনারা যদি প্রতি লেয়ারে যদি chocolate cake হয়ে থাকে চকলেট ক্রিম চকলেট দিলেন, আর যদি vanilla cake থাকে আপনার ভ্যানিলা চকলেট মেল্ট করে ভ্যানিলা মানে chocolate melt white chocolate melt করে দিলেন, আর chocolate cake হলে ডার্ক চকলেটটা মেল্ট করে দিবেন। এতে করে আপনার কেকের স্বাদ বহুগুণে বেড়ে যাবে। আমরা প্রথমে কোটিং করে রেখে দিলাম আধা ঘন্টার মতো। তারপর আমরা ক্রিম হুইপ ক্রিমে পর্যাপ্ত কালার হালকা করে হলুদ কালার মিশিয়েছি। এটা মিশাতে এরকম হালকা ইয়েলো কালারটা এসেছে। এখন আমরা চারপাশ দিয়ে যেহেতু পাইপিং ব্যাগ দিয়ে নিলে কাজটা তাড়াতাড়ি হয়ে যায় আর কেকের ফিনিশিংটা আনতেও সহজ হয়ে যায়। তো এই কাজটা আসলে যতটা দেখতে সহজ মনে হচ্ছে ততটা ততটাও সহজ না, একটু সময় সাপেক্ষ, যেহেতু তিন পাউন্ডের একটি কেক। যাই হোক, আমরা ফন্ডেন্টের কাজটা যেহেতু করব সেই জন্য আমরা এই কাজটা শর্টকাটে দেখাচ্ছি, আপনারা একটু দেখে নি বুঝে নেবেন। একটা স্টার নজল ছিল ছোটো সাইজের, ওটা দিয়ে সাইড দিয়ে দিয়ে দিচ্ছি। আর ফিনিশিং আনার সময় স্কেলটা হচ্ছে একটু মুছে লা টিস্যুতে মুছে মুছে কাজটা করবেন, বা একটু পানি দিয়ে একটু পরপর ধুয়ে নেবেন। ফ্রেশ স্কেলটা থাকলে তাড়াতাড়ি কেকের ফিনিশিংটা আসে। কেকটা আমরা নর্মাল ফ্রিজে রেখে ফাউন্ডেন্টের কাজ করতে চলে আসলাম। মায়াস ফাউন্ডেন্ট হচ্ছে সবচেয়ে বেস্ট ফাউন্ডেন্ট, আপনারা বাজারে যে কোনো দোকানে মানে বেকিংয়ের দোকানে পাবেন। মায়াস ফাউন্ডেন্ট নিয়ে নেবেন, এতে কোনো ঝামেলা নেই। কর্নফ্লাওয়ার মিশিয়ে মিশিয়ে কাজ করবেন। আর যদি বেশি হয় তারপর হচ্ছে আপনারা এই ফন্ডেন্টটা একটা এয়ার ড্রাই বক্সে রাখবেন ভালো করে রেপিং করে। আর দেখতেটা দেখতে মানে একটু শক্ত মনে হবে, আসলে যখন আপনার হাত দিয়ে একটু গুলে নেবেন, এতে করে মানে শুকনো হাতে নেবেন। তো দেখুন আমি কিন্তু কেকটা সাদা কেক বানিয়ে নিচ্ছি, যেহেতু আমার সাদা থাকতে আমি সাদা কাজগুলো করে নিচ্ছি। আর একটা রোজের ফন্ড মোল সামনে ছিল, এটা ছাড়াও হতো, তো ভাবলাম আমার হাতে যেহেতু কম সময় আর সাদা ফন্ড, তো সেটা দিয়ে ছোটো ছোটো গোলাপ তৈরি করে নিলাম দু তিনটা দেখার জন্য আসলে কেমন লাগে দেখতে। আপনারা চাইলে কিন্তু শিউলি ফুল ফ্রি হ্যান্ডও তৈরি করতে পারবেন। তো যেহেতু আমরা একটা মিষ্টির মানে বিভিন্ন ডিজাইনের বানাবো, এটা হচ্ছে ফন্ডের যে কাটা রয়েছে ওটা দিয়ে ডিজাইনটা করে নিলাম। আপনারা চাইলে ছুরি দিয়ে করতে পারেন। আসলে কেকটা বানানোর সময় আমার একদম সময় ছিল না, হুট করেই অর্ডার, আর যেহেতু নিজেদের আত্মীয়র মধ্যে আমাদেরও সন্ধ্যার সময় যেতে হবে। মোটামুটি মাগরিবের পরপর আমরা হচ্ছে এই ফন্ডেন্টের কাজটা করছি, তাড়াহুড়া করে করে নিচ্ছিলাম। তো এটা দিয়ে আমরা শাড়িটা তৈরি করে নিচ্ছি। তো শাড়িটা একটু আরেকটু লম্বা হলে হতো। তো আমার বাসা আসলে ওই ধরনের মানে তেমন ফন্ডেটও ছিল না, যতটুকু ছিল তার মধ্যে আমরা ডিজাইনটা করে নিচ্ছি। একটা শাড়ি রুটির মতো মানে ফন্ডেট বেলে লম্বা করে বেলবেন, তারপর দুই পাশ দিয়ে কেটে নেবেন, তারপর শাড়ির মতো ভাঁজ দিয়ে নেবেন। মানে তাড়াহুড়া যন্ত্রণা আমার শাশুড়ি মা ছিল, তো আমার শাশুড়িও হেল্প করতেছে, মানে বলতেছে এভাবে এভাবে করো। তো উনিও মানে নতুনের মতো একটা আগ্রহ নিয়ে নিয়ে আমাকে হেল্প করতেছে, প্লাস হচ্ছে দেখছো আমি কীভাবে কীভাবে করতেছি কাজগুলা, প্লাস হচ্ছে আমাকে হেল্প করতেছে। যেহেতু আমাদের আমার চাচা শ্বশুর দেবরের গায়ে হলুদের প্রোগ্রাম ছিল কমিউনিটি সেন্টারে, তো ওখানে মোটামুটি একটা প্রোগ্রাম যেহেতু সাতটার মধ্যে যেতে হবে, আমাদের অলরেডি মাগরিবে আজান দিয়ে ফেলছিল এটা কাজটা করার সময়, তো আমরা তাড়াহুড়া করতেছিলাম। তো এটা হচ্ছে শাড়িটা করে নিচ্ছি, এটা হচ্ছে গোল্ডেন ডাস্ট দিয়ে আমরা হচ্ছে শাড়ির যে আঁচলটা রয়েছে সেটা করে নিচ্ছি, আর পাইটটা হচ্ছে দিয়ে তারপরে হচ্ছে টুথপিক দিয়ে সেই ডাস্ট ভরিয়ে ভরিয়ে ফোটা ফোটা করে নিলাম, যাতে একটা মানে একটা শাড়ির মতন শেপ হয়। তো প্রথমে কেকের ডিজাইনটা করলাম যে একটু পাতলা হয়ে গেছিলো, তো একটু হালকা একটু মোটা হলে কাজটা সুবিধা হয়। যেমন পাঞ্জাবিটা কিন্তু আমি একটু কাটার সময় মানে মনে হচ্ছিলো যে এই পাঞ্জাবিটা একটু সুন্দর হয়েছে, মানে সাইজটা একটু মোটা থাকাতে। আপনারা যদি নিচে ডাইসগুলো কেকের ডাইসটা মানে কেকের যে প্লেটটা রয়েছে, তারপরে ফুলের মানে মিষ্টির ডালা, ওগুলা হচ্ছে একটু মোটা করে নেবেন। তো টুথপিক দিয়ে আমরা আমার ডিজাইনে ছিল সাদা আর গোল্ডেন, পরে দেখলাম গোল্ডেনটা মানাচ্ছে না, যেহেতু শাড়িটা লাল, সেটার সাথে ম্যাচিং করে একটু রেড কালার টুথপিকটা ভরিয়ে হালকা পাতলা দিয়ে নিলাম। মানে কম সময়ে যতটুকু সম্ভব হয়েছে সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করেছি।
তা আলহামদুলিল্লাহ এই কেকটা কিন্তু অনেক অনেক সুন্দর হয়েছিল সিম্পলের মধ্যে, আর সবাই পছন্দ করেছিল। প্লাস হচ্ছে আত্মীয় স্বজনরা যে খেয়েছিল, যে বিশেষ করে যেহেতু এটা ছেলের বাড়ির মানে পক্ষ থেকে আমরা নিয়েছিলাম, তো কমিউনিটি সেন্টার মানে থেকে এটা মেয়ের বাড়িতে চলে গিয়েছিল। তো কুলাটা আকাশ মানে কাটার সময় একটু মুসিবতে পড়ছিলাম, কুলাটা শুধু বাঁকা তেরা মানে হচ্ছিল, আর তাড়াহুড়া কাজ হলে যা হয়। আর কুলাটার নিচের অংশটা আরেকটু মোটা দিবেন, আমার একটু পাতলা হয়ে গিয়েছিল। আমার হাতের কাছে তেমন একটা ফাউন্ডের ছিল না, তবু তার মধ্যে একটু চেষ্টা করছিলাম যতটুকু সম্ভব। তো আমার শাশুড়ি একটু কুলাটা শেপ করতেছিল, মানে উনিও আমার সাথে অনেক হেল্প করতেছিল। আমরা যেহেতু তাড়াহুড়া আর মানে যতটুকু সম্ভব চেষ্টা করতেছিল, আর আমার সাথে সাথে থেকে থেকে দেখতেছিল কিভাবে কিভাবে করছি, বিশেষ করে মিষ্টিগুলো যেহেতু গোল সেটা করছিল, আর রুটি রুটির মতো বেলে দিচ্ছিল। যেহেতু আমাদের প্রোগ্রাম মোটামুটি শুরু হয়ে যাচ্ছিল দেখুন। তা আমরা কুলাটায় আসলে ব্ল্যাক কালার বা অ্যাশ কালার করার প্ল্যান ছিল, তো এই কুলাটার মধ্যে সাদার মধ্যে হালকা এক ফোঁটা হচ্ছে ব্ল্যাক দিয়েছিলাম। আর ওই দিন মাছি এত ডিস্টার্ব করতেছিল আমার বাসার সামনে, যেহেতু বিশাল বড় লেক, অল্পতেই মাসি মাছি চলে আসে বাসায়। নয়তলা আমার বাসা, তবুও মাছি কীভাবে যে আসে আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। এত ক্লিন রাখি তবুও। আমরা হচ্ছে একটা বার্থডে কেকের শেপ দিচ্ছিলাম এটা, তো দেখার সৌন্দর্যের জন্য একটা লাল একটা সাদা দিচ্ছি। আর ফন্ডেন্টের জোড়া লাগার একমাত্র পদ্ধতি হচ্ছে আপনি হালকা করে পানি ভরিয়ে নেবেন, একদম সুপার গ্লুর মতো কাজ করবে, একদম লেগে থাকবে। তো তাড়াহুড়া মোবাইলের জায়গা নাই। এই কেক মানে পানটা হচ্ছে তৈরি করছিলাম গ্রিন কালার, একটু অল্প একটু ফন্ডেন্ট মিশিয়ে সাদার সাথে গ্রিন কালার বানিয়ে, তারপর হচ্ছে একটা হার্ট শেপ মোল্ড ছিল, বা আপনারা চাইলে কিন্তু লাভ আকৃতি কেটে আর ডাঁটিগুলো লম্বা লম্বা বানিয়ে দিয়ে নেবেন। সময় ছিল না আর দেখানোর মতো আর দেখালাম না। তাড়াহুড়া করে আমরা হচ্ছে হলুদ আরেকটু ফন্ডেন্ট ছিল, এটাতে আরেকটু অরেঞ্জ কালার মিশিয়ে ব্ল্যাক কালার দিয়ে লিখে তারপর হচ্ছে ডাস্ট কালার দিয়ে নামটা লিখে নিলাম। তারপর এই ফুলগুলা হচ্ছে যে গোলাপের শেপ দেখিয়েছিলাম, সাদাটা যে বানিয়েছিলাম জাস্ট দেখানোর জন্য, আমার হাতে সময় ছিল না দেখে শর্টকাটে আমরা ওই শুধু শুধু জাস্ট সাদা। আপনারা চাইলে কিন্তু ফ্রি হ্যান্ডে শিউলি ফুল দিয়েও তৈরি করতে পারবেন বা স্টারের মতো করেও তৈরি করতে পারবেন। আর যদি গোলাপের নজল মোল থাকে ছোটোটা দিয়ে করবেন, দেখবেন সুন্দর লাগবে। তো মাশাআল্লাহ কেকটা সিম্পলের মধ্যে এত সুন্দর লাগতেছিল। সতেরো প্লাস ছিল এটার ওজন, মানে তিন পাউন্ড ছিল অ্যাভারেজে বোট টোট বাদে।
এত শান্তি লাগতেছিল, যেহেতু তাড়াহুড়া, আর আমার যাওয়ার প্ল্যান ছিল না, যেহেতু আমার মেয়ের পরীক্ষা ছিল। হঠাৎ করে দেখলাম পরীক্ষা শিডিউল চেঞ্জ হয়েছে পরীক্ষা। তারপর আমরা মা বেটিরা রেডি হয়ে গেলাম দশ মিনিটের ভিতর, তার মধ্যে চলে গেলাম। আলহামদুলিল্লাহ সবাই পছন্দ করেছে।